দেখেছেন বিভিন্ন প্রবেশিকা পরীক্ষা, ডাক্তারি পরীক্ষা, ইউজিসি পরীক্ষা যদিও শেষ পর্যন্ত বাতিল করেছে, এবং গতকালকে দেখলাম এই যে প্রবেশিকা পরীক্ষা, ডাক্তারি পরীক্ষার যিনি নিয়ামক ছিলেন আরএসএস এর একজন নেতা, ওনাকে বাতিল করেছেন কালকে। এই সরকার প্রথম এসে যেভাবে এইভাবে গোটা দেশের লক্ষ লক্ষ যারা ডাক্তারি পড়াশোনা মানে পড়বেন, প্রবেশিকা পরীক্ষা দিয়েছেন, তাদের জীবন নিয়ে ছেলেখেলা করা, ইউজিসির পরীক্ষা যারা দেবেন তার জীবন নিয়ে ছেলেখেলা করা, সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে আবার সেখানে একটু পরীক্ষা হচ্ছে, এইগুলো তার সঙ্গে যুক্ত হবে। এবং আরেকটা হলো, ত্রিপুরায় কোনো পোস্ট নেই। আপনারা দেখবেন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ একটা সাইনবোর্ড আজকে আমি দেখে আসলাম, বেসরকারি কোম্পানিতে যারা যারা যেতে চান নাম লেখান। সরকারি দপ্তরে বেসরকারি সংস্থার ওকালতি, তার কমিশন খেয়ে তাদেরকে লোক নিয়োগ করা, কোথায় গেছে একটি সরকার? আর যে শান্তিনিকেতন ইউনিভার্সিটি আর এই মেডিকেল কলেজের যে ব্যাপারটা অ্যাফিলিয়েশন, আমরা দেখলাম একটা কাগজ, ত্রিপুরার কাগজেও, এবং এটা আমি খবরও নিয়েছি, পশ্চিমবাংলার বিজেপি যিনি সভাপতি এবং এখন মন্ত্রী, তিনি চিঠি, এলওপি চিঠি দিয়ে বিরোধিতা করেছেন এটাকে যাতে সেন্ট্রাল গভর্নমেন্ট অনুমোদন না দেয়। আর এখানকার সেখানে আমাদের মুখ্যমন্ত্রী সহ যারা তাদের ইয়েতে এই কলেজ, সেখানে হাজার হাজার কানি জমি, রাবার বাগান এই ডুকলি এলাকাতে, সেখানে ধ্বংস করে জোর করে জবরদস্তি করে জায়গা নিয়েছেন। একজন রেগুলারলি তার বিভিন্ন প্রোগ্রাম, বাইরের থেকে লোক আনছেন, এই আনছেন, সেই আনছেন, প্রচার করছেন। এটা কলেজ, তারা জানে না, সুপার জানে না, হসপিটাল তারা ভিজিট করছেন, কথাবার্তা বলছেন। কোথায় গেছে একটা গভর্নমেন্ট? সরকারের অস্তিত্ব আছে বলে ভারতবর্ষের সরকার এবং ত্রিপুরা সরকার, এটাই তো প্রশ্ন দেখা দিয়েছে। সরকার থাকলে এটা কি করে হয়? তাই এই প্রশ্নগুলো আমরা গোটা রাজ্যেই প্রতিবাদ হবে, আমরা সবাইকে বলবো এবং আপনাদের কাছে অনুরোধ করব এগুলো আরও বেশি করে মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য। আপনাদের এর আগেও আপনারা করেছেন, এই ভূমিকাটা ভালো করে গ্রহণ করবেন।